টাকা থাকলেই নাকি ভালোবাসা রাস্তায় কুড়িয়ে পাওয়া যায়। সত্যি কি তাই? টাকা দিয়ে সুখ ভালোবাসা কেনা যায়? তাহলে আমি আমার দুঃখগুলো বিক্রি করে সুখ আর ভালোবাসা কিনে নিতে চাই। সুখী মানুষ হতে আর কারো ভালোবাসা পেতে টাকার প্রয়োজন হয় না। নিজের মন আর বিবেককে প্রশ্ন করতে হয়, আপনি কতটা সুখী? এই যেমন আমাকে দিয়েই বলি, আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, যেমন আপনাদের। আপনাদের ভালোবাসা কি আমি টাকা দিয়ে কিনেছি? কেন ভালোবাসেন আপনারা আমাকে? আজ এই প্রশ্নের উত্তর চাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমি একা একা শপিং করতে চলে এসেছি নিউ মার্কেটে। অনেকেই বলে নিউ মার্কেটে নাকি অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সত্যিই কি তাই? নিউ মার্কেটে কম দামে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়? আজকে আমার হাতে যে ওয়ালবেডগুলো দেখতে পেয়েছেন এগুলোর প্রাইস মাত্র দুশো টাকা করে, কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেকটা সুন্দর হলো। আসলে সস্তার তিন অবস্থা। এগুলো নিয়ে গেলে আমি জানি দুই তিন মাসের বেশি টিকবে না, আর আপনাদের ভাইয়ার হাতের আমার মায়েরও খেতে হতে পারে। তাই এগুলো আমি দেখছিলাম আর সুন্দর সুন্দর করে ছবি নিচ্ছিলাম আসলে এগুলো কেমন দেখতে। তারপর এখান থেকে চলে গেলাম আমরা মার্কেটের ভিতরে, কারণ ওখানে হচ্ছে আমাদের বাসায় টেবিল ম্যাট লাগবে, সেই টেবিল ম্যাট নেওয়ার জন্য মানে দেখছিলাম। তারপরে এখান থেকে টেবিল ম্যাটের উপরে একটা সুন্দর কাবারও দেখছিলাম। ভাইয়াকে জিজ্ঞেস করলাম কাবারগুলো কত টাকা করে, কিন্তু উনি বেশি টাকা করে চাচ্ছিল, কারণ আমার কিন্তু মার্কেট করার অভিজ্ঞতা একদমই কম। আমি একা একা শপিং করতে যাই না, কিন্তু আজকে আমি মাস্টারি করে একা একাই শপিং করতে চলে এসেছি আপনাদের ভাইয়াকে ছাড়া, আমার এক ফ্রেন্ডের সাথে। আমি যেমন অজ্ঞ, উনিও আমার চেয়ে বেশি অজ্ঞ মনে হয়। তারপরে এই রানারগুলো দেখলাম, এই রানারগুলো দেখে তো আমার অনেক বেশি ভালো লাগছিলো। আসলে আমার যেটা দেখি সেটাই ভালো লাগে, মেয়ে মানুষ বলে কথা, কারণ মেয়ে মানুষদের কোনো জিনিস পছন্দ হয় না বললে এটা ভুল। আমার মনে হয় সবারই এরকম পছন্দ। আর এত এত জিনিস একসাথে দেখলে তো চোখ একদম চড়ক গাছ হয়ে যাবে আমার যতটুকু মনে হয়। কিন্তু এই রানারটা দেখে আমার ভালো লাগছিল না, কারণ আমি চিন্তা করলাম যে আরেকটু মানে দেখি, দেখে দেখে তারপর নিব। কারণ একটা টেবিল যদি সুন্দর করে এরকম রানার দিয়ে সেট করা থাকে, কোনো গেস্ট আসলে যখন আপনি খাবার সার্ভ করবেন তখন অনেক সুন্দর লাগবে। তারপরে এই রানারগুলো প্রাইস জিজ্ঞেস করলাম, এই প্রাইস জিজ্ঞেস করে তো আমি মহা বিপদে পড়েছি। এখন ওই ভাইয়া বলতেছে আপু এটা নিয়ে যান। তারপর এখান থেকে দেখলাম সামনে একটু পর্দা গ্যালারি, ওই গ্যালারিতে চলে আসলাম। এখানে দেখলাম একদমই লো লেভেলের কিছু পর্দা আছে। অবশ্যই এগুলো রাফ ইউজের জন্য অনেকেই ব্যবহার করেন, কিন্তু মোটামুটি ভালো। কিন্তু আমি এই কোয়ালিটির না, আমি একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলাম, কিন্তু এগুলোর প্রাইস একদমই, এগুলো দুশো টাকা পিস চাচ্ছিলো। কিন্তু এই পর্দাগুলো না, আসলে পর্দাগুলো নেওয়ার জন্য এলিফেন্ট রোডে যেতে হবে, নিউ মার্কেটে না। তারপর এখান থেকে একটু সামনের দিক গেলাম, এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর কুশন কাভার আছে, কিন্তু আমার তো আসলে কুশন কাভারের দরকার নেই, কারণ আমার হচ্ছে সোফার সাথে যে কুশন কভারগুলো আছে সেগুলো অনেক সুন্দর। আর এগুলো নিলে হচ্ছে অনেক বেশি মোটা, এগুলো এগুলো ধোয়া যাবে না, সবসময় ড্রাই ওয়াশ করতে হবে। আর আমার অয়নবাবু যে পরিমাণ দুষ্টু, ও তো সোফায় বসে বসে খাওয়া দাওয়া করে, ওখানেই ঘুমায়, ওখানেই টিভি দেখে, সব কিছু ওখানেই। তারপরে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর কাভার পাওয়া যায়। তারপর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর কুশনও পাওয়া যাচ্ছে। আসলে নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর কুশনও পাওয়া যায়। একটু সামনে এগোতেই দেখলাম অনেক সুন্দর সুন্দর নেকলেস আছে। নেকলেস বলতে এগুলো হচ্ছে আপনার কি বলে অ্যান্টিকের নেকলেসগুলো, এগুলো আমার বেশ ভালো লাগে। এগুলো যদি শাড়ির সাথে বা কোনো নর্মাল ড্রেসের সাথে পরা হয় ভীষণ ভালো লাগবে। আমি আমার গলায় পরে দেখছিলাম কেমন লাগছে, তো আমার ফ্রেন্ড বলছিল আমাকে অনেক সুন্দর লাগছিলো। এগুলো প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা করে, কিন্তু ওনারা চেয়েছেন আস্কিং মানি হচ্ছে পাঁচশো টাকা, আমার মনে হয় আরও কম টাকায় পাওয়া যাবে।
আপনারা কে কে নিউ মার্কেট থেকে শপিং করেন আপুরা? আপনারা তো সবসময় বলেন নিউ মার্কেটটা অনেক কমে কমে শপিং পাওয়া যায়। আমার মনে হয় নিউ মার্কেট আসলে একটা জিনিসের জন্য ভালো, সেটা হচ্ছে সব জিনিস এক জায়গায় পাওয়া যায়। যেমন বাণিজ্য মেলায় সব জিনিস এক জায়গায় পাওয়া যায়, এরকম নিউ মার্কেটও। আমার নিউ মার্কেটে আসলে মনে হয় কোনটা রেখে কোনটা নেবো, আমার তো মাথায় এখানেই ঘুরে যায়। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।